बेड़ियां पीछे जुलदे यार तुम मौत ही कश्मीर
यहाँ पर थी, क्या बोलते, भेलपूरी खा रही थी, मेरा पति साइड में था, एक, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
हाँ ठीक है।
ভয়ে আতঙ্কে কাশ্মীর ছাড়ছেন পর্যটকেরা। এপ্রিলের ভরা মরশুমে ডাল লেকের হাউসবোট ফাঁকা, শিকারা মাছি তাড়াচ্ছে। লালচকের ট্যাক্সি অটো স্ট্যান্ডে সার দিয়ে গাড়ি দাঁড়িয়ে।
रात का ग्यारह बजे भी आके हम लोग को कंसोल कर रहा था कि हम लोग पैनिक ना करें, लेकिन सुबह हम लोग इतना पैनिक किए, हम लोग एयरपोर्ट चले गए थे, लेकिन दो दिन के लिए कोई टिकट नहीं है। अभी फिर से इन लोग के साथ ही हम लोग आए हैं। हम लोग का जो ड्राइवर भैया है यूसुफ भाई, वो लोग सब बहुत हम लोग को हेल्प कर रहे हैं।
গরমের ছুটিতে গন্তব্য কাশ্মীর, ডাল লেক, শিকারা, টিউলিপ বাগান, ঝিলম নদী, পহেলগাঁওয়ের মনোরম সবুজ গালিচা পাতা উপত্যকা। মঙ্গলবারে জঙ্গি হামলার পর পর্যটকদের সেই স্বপ্নের গন্তব্য ঠুনকো কাঁচের মতো ভেঙে গিয়েছে।
मैडम, ये जो वहीद साहब है प्रेसिडेंट, आप टेंशन मत लो, हम बचा देंगे, कोई बात नहीं।
मेरे पति को बचा लो, Please भगवान के लिए बचा लो।
भैया तो करिए phone.
Are the poor people of Jammu and Kashmir who were dependent on tourism, like houseboat owners, flower sellers, uh, rickshaw drivers, taxi drivers, and also hotels will suffer. So I hope uh, we've already started receiving cancellations for people going to Jammu and Kashmir, and they ask for alternative places.
দু হাজার উনিশের পর থেকেই পর্যটকদের ভিড় বাড়ে কাশ্মীরে। সাত বছরে জম্মু কাশ্মীরে পর্যটকের খতিয়ান। দু হাজার উনিশ জম্মু কাশ্মীরে পর্যটক সংখ্যা এক কোটি ছাব্বিশ লাখ একুশ হাজার দুশো পঞ্চাশ জন। দু হাজার কুড়ি কোভিড চলাকালীন পর্যটক সংখ্যা চৌত্রিশ লাখ ছিয়াত্তর হাজার একশো তিপ্পান্ন জন। দু হাজার একুশ এক কোটি তেরো লাখ ষোলো হাজার চারশো চুরাশি জন। দু হাজার বাইশ এক কোটি অষ্টআশি লাখ চুরাশি হাজার তিনশো সতেরো জন। দু হাজার তেইশ দু কোটি এগারো লাখ আশি হাজার এগারো জন।
ভেরিকোজ ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের এক নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
দু হাজার উনিশ সালে তিনশো সত্তর ধারা বাতিল করা হয়। কেন্দ্রের দাবি, তারপর থেকেই ধীরে ধীরে ছন্দে ফেরে জম্মু কাশ্মীর। পর্যটনকে জড়িয়ে ব্যবসা বাণিজ্য বাড়ে, জঙ্গি হামলা অনেকটাই কমে। বদলে যাওয়া কাশ্মীরের এই অর্থনীতিকেই কি নিশানা করেছে জঙ্গিরা?
বিচ্ছিন্নতাবাদীরা কাশ্মীরে বহুবার হরতাল বন্ধের ডাক দিয়েছে। সাধারণ মানুষ ভয়ে আতঙ্কে ঘর থেকে বেরোননি, কিন্তু পহেলগাঁওয়ের ঘটনার পর এক স্বতঃস্ফূর্ত বন্ধ দেখল কাশ্মীর। পঁয়ত্রিশ বছরে এই প্রথম।
इंसानियत का कत्ल हुआ है, पूरा कश्मीर का कत्ल हुआ है। हम ये सोचते हैं उसके बदले अगर हमको वो मार देते वो सबसे अच्छा होता है कि मगर उनको वो मतलब कायराना हरकत नहीं करना चाहिए था।
রাস্তায় ধস, সড়ক পথে ফেরা সম্ভব না, তাই জঙ্গি হামলার পর ট্রেন কিংবা বিমানের টিকিট পেতে চাহিদা তুঙ্গে ওঠে। শ্রীনগর থেকে ভারতের মধ্যে মেট্রো শহরে বিমান ভাড়া পাঁচ থেকে সাত হাজার টাকা ছিল। জঙ্গি হানার পর পঁয়ষট্টি হাজারে পৌঁছে যায়। সরকার হস্তক্ষেপ করার পর বিমান ভাড়া কমে হয় চোদ্দ হাজার। পরিস্থিতি ফের কবে স্বাভাবিক হবে উত্তর জানা নেই কারোর। কোভিডকাল দেখেছে কাশ্মীর, দেখেছে চরম মন্দা। পহেলগাঁওয়ের ঘটনার পর আরও একবার তেমন পরিস্থিতি ফিরে আসবে না তো?